হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে খোলাযা পিঠা। এখন শীতের সময় পিঠা খেতে কিন্তু ভীষণ মন চায়, তো এই পিঠাটা তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আমি আজকে এই পিঠাটা বানাবো। তো চলো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো দেখো আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি, এর মধ্যে দেড়শো গ্রাম সুজি আছে। তো সুজিটা আমি মিক্সার করে নেব। তো আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে সুজিটা ভালো করে গুঁড়ো করে নেব। তো সুজিটা গুঁড়ো করা হয়ে গেছে। তো একেবারে মিহিভাবে গুঁড়ো হয়নি, একটু দানা দানা ভাব আছে। এবার আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে সুজিটা ঢেলে দেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবার আমি সুজির মধ্যে এক বাটি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওর মধ্যে খেজুরের পাটালি গুড় দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে। চাইলে তোমরা চিনি দিতে পারো। আর এই খেজুরের গুড় দিয়ে বানালে পিঠাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যে বাটিতে আমি সুজি মেপে নিয়েছিলাম ওই বাটির আমি হাফ বাটি টক দই দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আমি আবার চলে আসব। তো দশ মিনিট হয়ে গেছে, আমি আবার চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো ব্যাটারটা কেমন হয়েছে, দশ মিনিটে ভিজিয়ে আরও ফুলে গেছে। এবার আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডাটা মিশিয়ে আমি সঙ্গে সঙ্গে পিঠাগুলো সব বানিয়ে নেব। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। উনানে একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দেব, ব্রাশ করে দেব। বানিয়েছিলাম ওই ব্যাটারটা দিয়ে দেব। তো দেখো অসংখ্য ছিদ্রযুক্ত।
তো দেখো এটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি বাদ বাকি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, পিঠাগুলো সব বানানো হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখেছো, আর কত সুন্দর। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।